কি আজকে কি বৌমা রান্না করেছো নাকি? হ্যাঁ মা, রান্না ভালো হয়েছে। দাঁড়াও খেয়ে দেখছি। হ্যাঁ ভালো হয়েছে। বৌমা। হ্যাঁ মা। এই এক চিলতে নুন না একটু কম হয়েছে, গলার এখানে এসে তারপর বুঝতে পারলাম। তোমার না এখন রান্না শেখা অনেক বাকি। বৌমা, আমার শাড়িটা কোথায় গেল? মা, আমি আপনার শাড়িটা কেচে ধুয়ে একবারে শুকিয়ে এনেছি। তুমি? হ্যাঁ মা, আমি। শাড়িটাকে প্রথমেই দু ঘন্টা হ্যাঁ মা, প্রথমেই আমি দু ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর শাড়িটাকে দশ মিনিট সার্ফে রেখে হ্যাঁ তারপর আমি দশ মিনিট ধরে এপিট ওপিট ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তারপর তিরিশ মিনিট উল্টে পাল্টে আলতো করে ধুয়ে দিয়েছি, তারপর শাড়িটাকে মার দিয়েছো? হ্যাঁ মা। তারপর ছাদে গিয়ে এপাশ ওপাশ করে তিরিশ মিনিট করে শুকিয়েছো? হ্যাঁ, তারপর ছাদে এপিট ওপিট করে শুকনো করে নিয়েছি। আচ্ছা দাও শাড়ি। বৌমা, তুমি শাড়িটাতে সার্ফ বেশি দিয়ে দিয়েছো। তুমি না না জেনে আমার জিনিসে একদম হাত দেবে না।
有人。